अल्लाह तेरा है एहसान, रोज़े नमाज़ें और कुरान है ये सब रूहे ईमान, नूरे रमज़ान। नूरे रमज़ान, नूरे रमज़ान, नूरे रमज़ान, नूरे रमज़ान। अल्लाह तेरा है एहसान, रोज़े नमाज़ें और कुरान है ये सब रूहे ईमान, नूरे रमज़ान। नूरे रमज़ान, नूरे रमज़ान, नूरे रमज़ान, नूरे रमज़ान। अल्लाह तेरा है एहसान, रोज़े नमाज़ें और कुरान है ये सब रूहे ईमान, नूरे रमज़ान। नूरे रमज़ान, नूरे रमज़ान, नूरे रमज़ान, नूरे रमज़ान। अल्लाह तेरा है एहसान, रोज़े नमाज़ें और कुरान है ये सब रूहे ईमान, नूरे रमज़ान। नूरे रमज़ान।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহর কি অশেষ রহমত। দেখুন, এটা একটা টক ফল, ফলও বলা যায়, সবজিও বলা যায়। এটা মাছ দিয়ে রান্না করে খাওয়া যায়, তারপরে ছোটো মাছ দিয়ে চচ্চড়ি করে খাওয়া যায়, টক খাওয়া যায়, আচার, তারপরে চাটনি ইত্যাদি, সবই আল্লাহর দান আসলে, মাশাআল্লাহ। তো যাই হোক, আজ এটা ছিল আমার আঠারো রোজার ইফতার পার্টি, অর্থাৎ ইফতার আয়োজনের কিছুটা অংশ আপনাদের মাঝে আজ শেয়ার করলাম। তো আসসালামু আলাইকুম, welcome back to my channel Monawarasvlog. আমি কুমিল্লা থেকে বলছি মনোয়ারা মনি। কেমন আছেন সবাই? আশা রাখছি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরাও অনেক ভালো আছি। তো বরাবরের মতো আজকের এই ভিডিওটি নিয়ে আবার চলে আসলাম আপনাদের মাঝে। আশা রাখছি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে এবং এনজয় করবেন। আর যদি ভালো লেগে যায় অবশ্যই দেখতে দেখতে একটু ভালো লেগে গেলে তারপরে একটি লাইক দিয়ে দিবেন এবং আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনের অল অপশানটি দিয়ে রাখবেন। এই তো আমি এখন চলে আসলাম মূল রেসিপিতে। তো আজকে যেহেতু আমাদের একটা ইফতার পার্টি ছিল, তো সেই ইফতার পার্টিতে আজ আমি মানে বোনা খিচুড়ি করেছি চিকেন দিয়ে। তো একটু একটু মুরগিগুলা কেটে নিয়েছিলাম, মুরগিগুলা কেটে তারপরে মুরগির গোস্তটা আগে রান্না করে নিলাম। তারপরে এখানে পোলার চাল নিয়েছি এই তিন সাড়ে তিন কেজির মতো ডাল। তো যাই হোক, এগুলা কম্বিনেশনে আমি একটা বোনা খিচুড়ি রান্না করব। আর সাথে থাকবে ডিম, আর থাকবে কিছু ফল, অর্থাৎ দেশি ফল। কথায় আছে দেশি ফলে পুষ্টি বেশি। তো যাই হোক, এখন আমি রান্না চড়িয়ে দিলাম, রান্না করেই চলে আসলাম। রোজার মাস আসলে আমাদের প্রতিদিনই দেখা যায় যে ভাজা পোড়া যে আমরা খাচ্ছি এতে করে গ্যাসের সৃষ্টি হয়। তার জন্য প্রতিদিন আমি ভিডিও শেয়ার এই জন্যই করি না, কারণ ভাজা পোড়ার ক্যাপশনটা আমি প্রতিদিন রাখি না। তো একদিন বা দুদিন পর পর আমি ভাজা পোড়া অর্থাৎ পেঁয়াজ ও আলুর চপ এগুলা করে থাকি। আর একদিন খিচুড়ি বা একদিন বিরিয়ানি অথবা ভাত এটা সেটা খেয়ে থাকি। এতে করে শরীরও সুস্থ থাকে আমার মনে হয়। প্রতিদিন তেলে ভাজা জিনিসগুলো যখন খাওয়া হয় তখন এগুলা শরীরের জন্য খুবই ক্ষতিকর। তাই চেষ্টা করি যে প্রতিদিন একটু চেঞ্জ করে খাবারগুলো খাওয়ার। আর প্রথম রোজায় অর্থাৎ প্রথম দশ দিন রোজা খুবই ঠান্ডা পড়েছিল, বৃষ্টির কারণে ওয়েদারটা ছিল খুবই ঠান্ডা আর মার্শাল্লাহ খুবই ভালো লাগছিল। আর এখন যে ভালো লাগে না তা নয়, কারণ রোজা ছোট থেকে যেহেতু আমরা রোজা রেখে অভ্যাস, আলহামদুলিল্লাহ রোজা রাখতে খুবই ভালো লাগে। আর এই রমজানে আসলে যতই কঠিন মুহূর্ত আসুক না কেন তারপরেও রোজাটা ভালো লাগে। তো এদিকে আমি তো রান্না প্রায়ই কমপ্লিট হয়ে আসতেছে, এখন খিচুড়িটাকে দমে দিয়ে রাখলাম আর এখানে ফলগুলা কেটে নেওয়া হচ্ছে। তো ফলগুলা কাটতে আমাকে সাহায্য করছে একজন, আমার একজন হেল্পিং হ্যান্ড, অর্থাৎ উনি আমাকে এগুলা করে দিচ্ছেন। তো রোজার মাসের জন্য ওনাকে আমি বলছি আমাকে একটু হেল্প করার জন্য পুরো এক মাস। আর অন্য সময় যেহেতু আমি একা থাকি এক প্রথমত, আর দ্বিতীয় কথা হলো যেহেতু সারাদিন বাড়ি খালি থাকে, তো ওই জন্য আসলে কন্টিনিউ একজন লোক রাখতে পারি না, যেহেতু আমি সকালে স্কুলে চলে যাই তার কারণে। তো যাই হোক, এখন যেহেতু রোজার মাস, পুরো রোজাই আমাদের অর্থাৎ পুরো রমজানে স্কুল খোলা থাকবে, নামাজের আগের দিন হয়তো স্কুল আমাদের ক্লোজ হয়ে যাবে। তো এখন এক্সাম চলছে, ফার্স্ট মডেল টেস্ট স্কুলে, তো মডেল টেস্ট নিয়ে আমরা স্কুল বন্ধ দিয়ে দেব।
তো অলমোস্ট আমার আজকে ভুনা খিচুড়িটা, এটাতে আমি মুগ মুগ ডাল, মসুর ডাল, তারপর পোলা চাল দিয়ে চিকেন দিয়ে করেছি। শেষ মুহূর্তে আমি একটু ঘি দিয়ে দিচ্ছি যাতে করে এটাতে মানে একটা স্ট্রং ফ্লেভারটা থাকে, এই জন্য। আর ওইদিকে ঘরে মাইশা এবং ইমন শরবত, খেজুর এগুলা মানে রেডি করে প্রিপেয়ার করে নিয়েছে ধুয়ে টুয়ে। আর পেয়ারা, তারপরে তরমুজ, দেশীয় ফলগুলো এগুলো রেডি করে নিচ্ছে। তো সবাইকে নিচে আমি খেতে দিয়ে দিচ্ছি। তো নিচে এগুলা একটা একটা করে নিতেছে, নিয়ে রাখছে। এখনই সবাই এসে যাবে। তো বন্ধুরা, যারা এখন পর্যন্ত আমার ভিডিওটি দেখতেছেন, এখন পর্যন্ত একটি লাইক দিননি, প্লিজ মনে করে একটি লাইক দিবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনের অল অপশানটি দিয়ে রাখবেন। এতে করে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে আপনার কাছে এবং আপনি তা চাইলেই দেখে নিতে পারবেন। আর কথা বলতে বলতে অনেক কিছু আসলে ভুল ভ্রান্তি হয়ে যায়, তো আশা রাখছি এই ভুলগুলোর জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আশা করছি যে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যদি ভিডিওর কোনো অংশ আপনাদের খারাপও লাগে তো তাও কমেন্টের মাধ্যমে বলতে পারেন। আর যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটা দেখবেন, আর যদি ভালো না লাগে তাহলে দেখবেন না। আর যাদের ভালো লাগে অবশ্যই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। এই তো আমাদের খাবার দাবার রেডি করা হচ্ছে, আর বেশিক্ষণ সময় নেই এখন, মানে আর একটু সময় আছে, আজান দিয়ে দেবে। তারপরে আমি প্লেটে প্লেটে কিছুটা বেড়ে দিয়ে দিলাম সবার জন্য। এদিক দিয়ে লোকজন এসে গেছে, সবাই খাবার সামনে বসে আছে। আর যাই হোক, সবাই মানে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সবাই মানে আল্লাহর নাম নিচ্ছে এবং মানে নামাজ রোজা এসব কথা আলোচনা করতেছে। আমার খুবই ভালো লাগছে যে এই ধরনের দৃশ্যটা। এখানে আমাদের মসজিদের যে মুয়াজ্জিন অর্থাৎ হুজুর, উনিও আসবেন। তারপরে আর এটা ছিল ভিতরের রুমে, অর্থাৎ আমি, মাইশা, মুনিয়া, আতিশা, আমার তিন মেয়েকে নিয়ে আমরা ভিতরের রুমে ইফতার করব। তো বন্ধুরা, ইফতার শুরু হয়ে গেছে, আমরা ইফতার খেতে খেতে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আর মাহে রমজানের আবারও শুভেচ্ছা জানিয়ে জানাচ্ছি। আমার জন্য দোয়া করবেন, কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন কেমন লাগলো। আর আপনাদের একটি কমেন্ট পেলে আসলে আমি পরবর্তী ভিডিও কন্টেন্ট তৈরি করতে খুবই উৎসাহ বোধ করি। তো অবশ্যই ভালো মন্দ যেটাই হোক না কেন অবশ্যই জানাবেন। তো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।